আসবেন তো শুভ মুহূর্তে?
পৃথক দুটি অভিযানে মোট ২৯৬ গ্রাম ব্রাউন সুগার সহ তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। বৃহস্পতিবার সন্ধে ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকায় মোতায়েন এসএসবির ৪১ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা গোপন সূত্রের খবরের ভিত্তিতে পৃথক দুটি অভিযান চালিয়ে এই সাফল্য পায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা হল খড়িবাড়ির চরনাজত এলাকার বাসিন্দা সুরাই হাসদা, ভাইয়া মুর্মু, নেপালের বাসিন্দা জিতেশ শেরপা। খড়িবাড়ির খয়েরমণি জোত সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে সন্দেহভাজন দুই যুবককে আটক করে তল্লাশি করলে তাদের কাছ থেকে উদ্ধার হয় ২০০ গ্রাম ব্রাউন সুগার। অপরদিকে পানিট্যাঙ্কি দুধগেট এলাকা থেকে ৯৬ গ্রাম ব্রাউন সুগার সহ এক যুবককে আটক করে এসএসবি। বৃহস্পতিবার রাতে ধৃতদের খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি জওয়ানরা। শুক্রবার ধৃতদের শিলিগুড়ি আদালতে তোলা হবে। ধৃতদের রিমান্ডে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?